মৈত্রী, তুমি যেখানেই আছো মাইকের কাছে চলে আসো। এখন কথা বলবেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি উত্তম চক্রবর্তী রকেট।
আমাদের নিষ্পাপ আক্তার আলম শুভর মমতাময়ীর মার আহ্বানে আজকে আমরা সংগঠনের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, আত্মীয় স্বজনের পক্ষ থেকে সকলেই আজকে আমরা ঐতিহাসিক ফিরোজ জাহাঙ্গীর চত্বরে এসে উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন শুভর পরিবারের বোন, ভাগ্নে সহ অনেকে। বক্তব্য রাখবেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জননেতা এহতেশামুল আলম। বক্তব্য রাখবেন আমাদের নিষ্পাপ সুযোগ শুভর মমতাময়ী মা। বক্তব্য রাখবেন আমাদের ফুলবাড়িয়া ফুলবাড়িয়া উপজেলা উপজেলা পরিষদের সম্মানিত সাবেক উপজেলা চেয়ারম্যান শুভর প্রতিবেশী অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক মহোদয়। আজকে ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে আমাদের মমতাময়ী দাঁড়িয়েছে তার সন্তান হত্যাকারীদের বিচারের দৃষ্টান্তমূলক দাবিতে। আজকে আমরা এই ঐতিহাসিক ফিরোজ জাহাঙ্গীর চত্বরে গত তেরো তারিখ সেই ফুলবাড়িয়া উপজেলায় দেওখোলা ইউনিয়নে যে ঘটনা ঘটন ঘটেছিল তার চোদ্দ দিন পরে আমাদের প্রিয় শুভ আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, সেই ফুল ফুলবাড়িয়া চার লাখ ভোটের জনপ্রতিনিধি আব্দুল মালেক সরকার, তার ফুলবাড়িয়া অঞ্চলে একটি ছেলে খুন হল। সে শুভর পরিবারের পাশে এসে দাঁড়ালো না, বরং শুভকে যারা খুন করেছে সে আরিফকে নিয়ে ছবি তুলে সে পোস্ট করে ভাইরাল করেছে।
আমরা আমরা জননেত্রী শেখ হাসিনার তৃণমূল পর্যায় কর্মী, যারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইমেজকে প্রশ্নবিদ্ধ করতে চান, আমরা তারা মুজিব সৈনিকরা কখনো ছেড়ে কথা বলবো না, সে যত বড় নেতা হোক। প্রিয় সাথী ও সহযোগিতা বন্ধুরা, ইতিমধ্যে একটা অডিও ভাইরাল হয়েছে, আপনারা আপনাদের ইতিমধ্যে অনেকের কাছে গিয়েছেন। আমি সেই ভিডিওর ভাইরালটা মাইকে শোনাবো, আপনারা সেটা শুনবেন। আপনারা শুভ হত্যাকারীর যদি সত্যি বিচার চান, কাউকে ছাড় দিবেন না, সেটা মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের। আমরা মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী আছি, কোন ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব, কাউকে ছেড়ে কথা বলবো না। আপনাদের সম্মুখে আমি এমপি মহোদয়ের সেই অডিও বার্তাটা আমি মাইকে দিচ্ছি, আপনারা সেটা শুনবেন।
সাউন্ডটা বাড়াই দেন, সাউন্ড বানানোর সামনে দেয় ভাই।
আপনারা সেটা মনে বুঝেছেন উনি এমপি মহোদয় কি বলেছেন? এমপি মন্ত্রীদের পাশে গুন্ডা বাজা না থাকলে বলে উনাদের চলে না, উনার নিজের বক্তব্য। আমরা এই মানববন্ধন থেকে অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, যারা তদন্তে আছেন, যারা সরকারের দায়িত্বশীল আছেন, অবশ্যই যারা এদের সাথে সরাসরি জড়িত, সে যত বড় প্রভাবশালী হোক, সে যত বড় মানুষ হোক, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। আজকে মমতাময়ী মা তার পুত্র সন্তানের যে বিচার চেয়েছেন, সেই অবিলম্বে দুষ্কৃতিকারীদের ফাঁসি হোক, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও এই মানববন্ধনের রোদ্রে দাঁড়িয়ে আপনারা মানববন্ধন করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন বক্তব্য রাখবেন সিনিয়র সহসভাপতি জেলা আওয়ামী লীগ, আমার প্রতিবেশী, আমার বড় ভাই আব্দুল বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক।
যাও সামনে আগাও। না লাগালে তো চলে।
আমরা শান্তর হত্যার শুভ শুভ হত্যার প্রতিবাদে আয়োজিত এই মানববন্ধনে তার পরিবারের পক্ষ থেকে যে প্রতিবাদ সভা, আপনারা সাংবাদিকরা লক্ষ্য করেছেন, এ ধরনের প্রতিবাদ সভাটি আমরা কখনো দেখি নাই। একটা পরিবারের সমস্ত মহিলারা, একটি অঞ্চলের একটি এলাকার সমস্ত মহিলারা আজকে এই প্রতিবাদ সভায় এই মানববন্ধনে হাজির হয়েছে।
দাদা।
আমরা হত্যাকারীদের সম্বন্ধে এবং এই নির্মম হত্যা সম্বন্ধে আমি ইতিপূর্বেও একটি মানববন্ধন হয়েছিল, সেখানে আমি বক্তব্য রেখেছি জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে। জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এটা মনে করতে হবে, যখন আমি বক্তব্য রাখবো রাখছি এবং জেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব আমার সামনে ছিলেন, তাহলে আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদে জেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আমরা আছি। হত্যাকারীদের বিচারের দাবি আমি যখন আমরা বক্তৃতা করেছি, আওয়ামী লীগের সমস্ত নেতারা ছিলেন, আমরা সেখানে বক্তব্য রেখেছি, সাবেক এমপি সব ছিলেন, আওয়ামী লীগের সভাপতি ছিলেন, সেখানে বলেছি যে এই হত্যার যে যারা জড়িত, এটা তার পরিকল্পিত একটি হত্যা, এটাকে রাজনীতির বাইরে নেওয়া যাবে না। এটি রাজনৈতিকভাবে এই হত্যাকাণ্ডটি ঘটানোর জন্য তারা করেছে, এটা অপরিকল্পিত হত্যা নয়, এটা পরিকল্পিত হত্যা। সুতরাং এই হত্যার সাথে যারাই জড়িত থাকবেন, সুনির্দিষ্ট মামলা আছে, যেভাবে থাকবেন, এটা আবেগের প্রশ্ন নয়। আমরা আইনজীবী হিসেবে মনে করি আবেগের এটা স্থান নেই, সুনির্দিষ্ট বলা আছে এবং সে শুভ আজকে আমাদের মধ্যে নেই। কাজেই আমি মনে করি এখানে যেখানে দাঁড়িয়েছি এটা হলো ফিরোজ জাহাঙ্গীর চত্বর। আমি বলবো সবাইকে, আমাদের সাংবাদিক বন্ধুরা সামনে আছেন, আমরা যারা উপস্থিত, এই ফিরোজ জাহাঙ্গীর চত্বরটাই প্রতিবাদের জায়গা। ফিরোজ জাহাঙ্গীর ভাষায় এখান থেকে প্রতিবাদ করা হয় স্বৈরাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে এই ফিরোজ জাহাঙ্গীর রক্ত দিয়েছিল। কাজেই আজকে সমস্ত আমাদের অঞ্চলে, বিশেষ আত্মা যে অঞ্চলটি আছে, আমার প্রতিবেশী, আজকে আমাকে জেলা আওয়ামী লীগের যত প্রতিবেশী বলে না, আমি কিন্তু আমার বিবেকের কারণে আছি, আমি প্রতিবেশী হিসেবে আসছি, আমার অত্যন্ত এলাকার অত্যন্ত একটি ভদ্র নম্র একজন ছেলের জন্য আমি এখানে আছি।
কাজেই আপনাদের এক এক ধন্যবাদ জানাই যে আমি যে এলাকায় বসবাস করি একেবারে নেই, সে হলো এই আমাদের শুভর বাড়ি, এবং তার সম্বন্ধে কোনো রিপোর্ট এলাকায় নাই যে তার কোনো খারাপ অভ্যাস আছে, কাউকে বকা দিয়েছে। আমি লজ্জিত একটি কারণ, দেওয়ার আমি একটা বক্তৃতা বলেছিলাম, এই এই লজ্জা আমি রাখবো কি দিয়ে? কেননা ময়মনসিংহ শহরে আমরা রাজনীতি করি, আত্মীয়তা সম্পর্ক, বহু সম্পর্ক আমাদের আছে, আমাদের ফুলবাড়ির মানুষ আছে। তো সেই শুভ আমাদের ফুলবাড়ি আসছে তার আত্মীয় বাড়িতে, সেখানে গিয়ে মৃত্যু হলো। আমি এই ফুলবাড়িবাসী লজ্জাটা আমাদের ফুলবাড়িবাসীর জন্য লজ্জা, আমি এই লজ্জা আমরা রাখবো কি দিয়ে ফুলবাড়ির মানুষ যে একটি ভালো মানুষ আমার এলাকায় গেছে আত্মীয়তা সূত্রে, সেখানে সে হত্যা হয়ে গেল, আমরা তাকে রক্ষা করতে পারলাম না এবং আমাদেরকে অপবাদ দিতে হলো। কাজে আপনারা এলাকার আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা এই প্রতিবাদে সবাই একত্রিত হয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ আছেন, থাকেন। আমার বিশ্বাস আমাদের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদকের বাড়ি ময়মনসিংহ শহরে, আমার জানা মতে স্বেচ্ছাসেবক লীগের আব্দুর রহমান বাবু, তিনি আপনাদেরকে এবং স্বেচ্ছাসেবক লীগের কর্মীদেরকে তিনি অত্যন্ত ভালোবাসেন, আপনারা ভালোবাসেন। তিনি এবারে সচ্ছল আছেন, আমার সাথে কথা হয়েছে এবং তিনি যেহেতু তৎপর আছেন, আমরা দলীয়ভাবে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের আমরা মনে করি এটা নিয়েছি কি পলিটিক্যাল রাজনৈতিকভাবে নিয়েছি, এটা রাজনৈতিক একটি হত্যা। সে কত বড় নেতা ছিল না বড় কথা, কিন্তু রাজনৈতিক হত্যাকে, রাজনৈতিক নেতাকে রক্ষা করতে গিয়ে তিনি জীবন দিয়েছেন। কাজেই এটাকে ছোট করে দেখার উপায় নেই যে আমি শালা গেছে বাতাই গেছে তা না, তার তার দুলাভাইকে বাধা গেছে না, এটা রাজনৈতিকভাবে রবিকে মারতে যাওয়া মানে তাকে মারতে যাওয়া, সবাইকে যাকে মারতে তাকেই করবে তার মারতে। সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমার জানা মতে গতকালকে পরশুদিন কথা হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় নয় তারিখ সম্ভবত এখানে আসবেন, এখানে ময়মনসিংহ আসবেন। এখানে রাজনৈতিক দলের নেতা আছে, আমরা আছি। আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক লীগের একটি ডেলিগেট বা আমাদের পরিবারের, আপনাদের পরিবারের, আমাদের আকবর, এই যে এখানে যারা আমাদের আমাদের এলাকার মহিলারা, আমাদের সমস্ত ভাই বোনেরা, প্রাপ্ত সবাই আসছেন, আপনারা এটি বিবেচনায় নেবেন। আমি প্রশাসনকে বলবো যে আপনারা ভালো করে জানেন, আপনাদের খোঁজখবর গতকালকে পরশুদিন সম্ভবত আমি ডিসি সাহেব এবং এসপি সাহেব, আমাদের প্রধান বিচারপতি আসছেন, সার্কিট হাউসে তাদের সাথে আমার কথা হয়েছে এই বিষয়টি। এটি কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আপনি করতেই হবে। আসামিরা ঘোরাফেরা করবে চোখের সামনে হত্যা করার পরে এটা কিন্তু কেউ বরদাস্ত করবে না। সুতরাং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে হলে এই হত্যাকারীদের বিচারের ব্যাপারে আপনারা তৎপর থাকবেন। ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে হত্যাকারী কোনো প্রকারে আমি ছাড় দেবো না। এসপি সাহেব ছিলেন, জেলা প্রশাসক মহোদয় পুলিশের প্রশাসনের আরো কর্মকর্তা ছিলেন, আমি ওই সেখানে কথা হয়েছে। আমি আর অধিক বক্তব্য রাখবো না, আমি একটা কথাই বলবো, আমরা বঙ্গবন্ধুর কর্মী, শেখ হাসিনার কর্মী, আমরা মুক্তিযোদ্ধারা যেখানে আমরা এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছি যে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে যেখানে থাকবো সেখানে আমরা প্রতিবাদ করবো। এই শুভ হত্যাকারী যে যেভাবে থাকবেন, যেভাবে জড়িত আছেন, এক স্পষ্ট দিনের মতো পরিষ্কার হয়ে সবাই জানে ঘটনা যিনি ঘটছে, সবাই তখন ছিল, সবার সামনে উঠেছে। শুভ হত্যার পাঁচ মিনিট আগে ওখানে দরবার করে মিটিং করে আমার সাথে কথা হয়েছে যে আমি বলবো, আমরা বলবো, যেহেতু ওই বলছেন যে রাজ্জাক সাহেব এবং এমপি সাহেব দুজন বলবেন, উনি যদি ওনারা যদি ওখানে বসেন তাহলে আমি দ্রুত মানবো, মানবো না। সিদ্ধান্ত হলো যে ডাক বাংলায় মানুষ ফুলবাড়ি দেওয়া ভালো বলবো না, দেওয়া ফুলবাড়ি ডাক বাংলায় বলবো। এর তিন মিনিটের মাথায় এই ঘটনাটি ঘটেছে। সুতরাং হত্যা করা হবে, রবিকে মেরে ফেলা ফেলতে হবে, এই কারণে এই ঘটনাটি ঘটছে। কাজে আমি মনে করি পরিকল্পিত হত্যা, প্রশাসনকে নির্দেশ করবো যে আপনারা ওই মাথায় রেখে আপনারা এটা বিচার করবেন এবং আসামিদিকে ধরে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করবেন। আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব বক্তব্য রাখবেন। আপনারা এই যে এই প্রতিবাদে আপনারা বিশেষ করে আমাদের মা বোনেরা মার সাথে আপনারা ঐক্যমত পোষণ করেছেন, তার ডাকে এলাকার আমি দেখি নাই এত বড় মহিলাদের মানববন্ধন। আমি কিন্তু রাজনৈতিক জীবনে দীর্ঘ সময় আমি কাটিয়েছি, তার কারণ এই ধরনের মহিলাদের নিয়ে মায়েরা বোনেরা এবং বোনের সমবেদনা করে বাড়িতে মার পক্ষে সব মায়েরা আসছেন, সমবেদনা প্রকাশ করতে আসছেন, এই ধরনের মানববন্ধন আমি দেখি নাই। কাজে আমার মনে হয় তাদের এই প্রতিবাদের ভাষাটা প্রশাসন এবং সরকার বিবেচনায় নেবেন যে মেয়ে মহিলারা রাস্তায় নেমে এসেছে, যে আন্দোলনের মহিলারা নেমে আসে ওই আন্দোলন যদি ব্যর্থ হয়। এই আন্দোলন অবশ্যই এই প্রতিবাদ অবশ্যই আমি মনে করি যে এই প্রতিবাদ ভাষা তারা বুঝতে পারবেন সাংবাদিকরা। সাথে সাথে আপনারা যারা এখানে মিডিয়া ছাড়াও যারা আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক আছেন, আপনারা বেশি বেশি করে এটা প্রচার করবেন এই মানববন্ধনটা, তাহলে হয়তো আরো সবাই সোচ্চার হবে। আমি আর অধিক বক্তব্য রাখছি না। আওয়ামী লীগের সভাপতি সাহেব এসে গেছেন এবং তিনি আমার থানা আওয়ামী লীগের সভাপতি সাহেব, thank you. থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট এমদাদুল সেলিম আমার খুব প্রিয় ভাজন, সে থানা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা প্রত্যেকের প্রোগ্রামে ছিলাম, উনি এখন বক্তব্য রাখবেন। Thank you. Joy Bangla, Joy Bangla.
শোন, বাপের বাড়ি ছবিটা তুলে দাও। এই যে এই যে এই যে মোবাইলটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে এমন একটি প্রতিবাদে দাঁড়িয়েছি, সবচেয়ে ন্যাক্কারজনক অপরাধ
আমার ইউটিউবে তো বালা বালা দর্শক খেয়ালা।
হত্যাকাণ্ড, এবং সেই হত্যাকাণ্ড প্রতিবাদে দাঁড়িয়েছেন মা, তার একমাত্র সন্তানকে হারিয়ে, পুত্র সন্তানকে দাঁড়িয়ে আজকে বিচারের জন্য এখানে দাঁড়িয়েছেন। আমি বিশ্বাস করি এই বর্তমান সরকার, আমাদের হৃদয় স্পন্দন জননেত্রী শেখ হাসিনার সরকার, আইনের শাসন প্রতিষ্ঠার একটি সরকার। এই মা নিশ্চয়ই ন্যায় বিচার নিয়ে তার ঘরে ফিরে যাবেন। যে কথাটা বলছিলাম, যে কোনো অপরাধেরই বিচার হতে হয়, আর এখানে সর্বোচ্চ অপরাধ একটি হত্যাকাণ্ড। এটির পেছনের রহস্যটা উদ্ধার করতে হবে। আমি দৃঢ়ভাবে বলতে চাই, শুভকে হত্যা করার জন্য কিন্তু শুভকে হত্যা করা হয় নাই। সেই দিন একটি নীল নকশা ছিল আমাদের ফুলবাড়িয়া আওয়ামী পরিবারের উজ্জ্বল নক্ষত্র রবিকে হত্যাকাণ্ডে। সেই দিন রবিকে রক্ষা করতে গিয়ে কিন্তু শুভ তার জীবন দিতে হয়েছে। রবিকে হত্যা করার জন্য নিশ্চয়ই একটি পরিকল্পনা হয়েছিল। আমি যেটি বলতে চাই, রবিকে হত্যা করতে না পেরে রবিকে বাঁচাতে গিয়ে শুভ হত্যাকাণ্ড, সেই রবিকে যারা হত্যা করতে চেয়েছিল সেই নীল নকশাটা বের করতে হবে। আমাদের এখানে উপস্থিত আছেন, বক্তব্য রাখবেন আমাদের জেলা আওয়ামী লীগের নেতৃত্বে আমরা রাজনীতি করি, সর্বোচ্চ ব্যক্তি এবং আমরা ছাত্র অবস্থায় যা নির্দেশনায় রাজনীতি শুরু করেছিলাম, আমাদের সকলের প্রিয় আমাদের আলম ভাই বক্তব্য রেখেছেন। আমাদের শান্ত জনপদ সেই ফুলবাড়িয়ার ফুলবাড়িয়া আওয়ামী পরিবারের অন্যতম জ্যেষ্ঠ নেতা, যার নেতৃত্বে আমরা ফুলবাড়িয়াতে আওয়ামী লীগ করি, রাজনীতি করি, এবং সেখানে একটা সুন্দর পরিবেশ বিরাজ করছে। সেই শান্ত জনপদ।